ইদানিং তার সাথে আমরা এই ওলি আউলিয়া সংগঠনের মাধ্যমে আন্তরিকভাবে তার সাথে উঠা বসা করতেছি। আমি আশা রাখি, বিশ্বাস করি যে তার মাধ্যমে কোরআন সুন্নাহর আলোকে আমরা ঈদে মিলাদুন্নবীর যে সম্মান, এইটা এই ইসলামী সমাজ ব্যবস্থা আমরা তুলে ধরতে সক্ষম। আমরা তো কোরআন সুন্নাহর আলোকে ওইভাবে সুন্দর সাজাইয়া কথা বলতে জানি না, পারিও না। সে তো জানওয়ালা। আমাদের মাঝে উপস্থিত আছে মাওলানা মুফতি মোহাম্মদ আবু দাউদ জিহাদি সাহেব, উনি আমাদের মাঝে আছে। ঈদে মিলাদুন্নবী সুন্দরভাবে আমাদের ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝিয়ে দিবেন। আমি এই আশাবাদ ব্যক্ত করছি। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন এই ওলি আল্লাহ মাদারীপুর সদর থানার নবনির্বাচিত সংগঠনের সম্মানিত সভাপতি, আমাদের সুপরিচিত জনাব মোহাম্মদ ফারুক হোসেন মোল্লা আল মাইজভান্ডারীকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ওলি পরিষদের সভাপতি এবং বিভিন্ন তরিকার ভাইরা এবং থানা কমিটির বিভিন্ন কর্মকর্তা, আজকে যে আলোচনা বলছে, আমাদের পৌর কমিটির একটা কমিটি সেটা সে দাবি করছে, ওটা অলরেডি হয়ে গেছে। আজকে তাদের দাওয়াত দেওয়া হয়েছিল এবং আমাদের কমিটি সাজানো হয়েছে। 2-4 দিনের ভিতরে এটা আমরা ইনশাল্লাহ আপনাদের উপহার দেব। বিভিন্ন ইমানের পর্যায়ে আমরা আলাপ করছি, ওইটা রেডি করার পরে ওইটা আপনাকে নিয়ে করবো এবং আপনারা আমাদের সাথে থাকবেন। আর যদি আমরা সবাই একত্রে থাকি, তাহলে সবই কিছু হওয়া সম্ভব, একা কোনো কাজ করা যায় না। আর মিলাদ নবীর কথা বলছে, এইটা আমাদের বিভিন্ন জেলায়, এই বিভিন্ন থানায়, কালকিনিতে, শিবচরে, ডাসারে, রাজৈরে, বিভিন্ন থানায় দু তিনটা করে গাড়ি পাঠাই দিবে এবং মিনিমাম 8-10 হাজার লোকের একটা লোকের সমাদরা করতে হবে এবং তোমার ব্যবস্থা করতে হবে। ওইটা প্যাকেট করতে হবে যে কোনো এক জায়গায় বসে আমরা ট্রাক স্ট্যান্ডে সমস্ত লোক আসবে, ওইখান তো র্যালি দিয়া জেলা প্রশাসনের ওখানে গেলাম। এরপরে দিকের পরে মুক্তি মিলায়তনে আমরা একটা কমিটি সেন্টার ভাড়া নিলাম। ওইখানে আলোচনা, সবাই বক্তব্য দিয়ে আলোচনা শেষ করে আমরা সভা শেষ করি। যাই হোক, এবার আমাদের আগাই দিবে, যেখানে যাই কিছু লাগে আমি আপনাদের সাথে আছি, আর আপনারা আমার সাথে থাকেন, সবই সম্ভব। একা কোনো কাজ করা সম্ভব না। আমি বেশি কথা বলবো না, অল্পতে শেষ করবো। আরো ভাইরা আছে, জেলা কমিটির কর্মকর্তারা আছে, তারাও কিছু বলবে, তাদের সময় লাগবে। যাক, আমি এগুলো আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সভাপতি সাহেবকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য এখন আমাদের সদর থানার সম্মানিত নেতৃবৃন্দের বক্তব্য শেষ পর্যায়ে শেষ করে দিচ্ছে, সভাপতি বক্তব্য দিচ্ছেন। এখন আমরা জেলা পর্যায়ে তারা সম্মানিত যুগ্ম আহ্বায়ক, তাদের মুখ থেকে আমরা কিছু উপদেশমূলক বক্তব্য শুনতে চাই। এখন আমাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন মাদারীপুর জেলা ওলি আউলিয়া ঐক্য পরিষদের সম্মানিত যুগ্ম আহ্বায়ক, জোগাড় পাক দরবার শরীফের সম্মানিত খলিফা, যদিও অল্প বয়স, তার বাবার একজন খলিফা ছিলেন, তার এই আওলাদ জনাব আব্দুল জব্বার হাওলাদারকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি, মাদারীপুর জেলা ওলি আউলিয়া ঐক্য পরিষদের ইঞ্জিনিয়ার আহ্বায়ক, আজকের সভার সম্মানিত সভাপতি জনাব মাওলানা আবু দাউদ জিহাদি, আমাদের সম্মানিত আহ্বায়ক অনুপস্থিতিতে সে আজকে সভাপতিত্বের দায়িত্ব পালন করতেছে। আমাদের জেলার সম্মানিত সাধারণ সম্পাদক রয়েছেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রয়েছে এবং মাদারীপুর সদর উপজেলার নব নির্বাচিত ওলি আউলিয়া ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দ ও বিভিন্ন দরবারের খলিফা পন্থী ভাইয়েরা যে যেখান থেকে উপস্থিত হয়েছেন সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমাদের আজকের যেই সঞ্চালক পরিচালনা করতেছেন তিনি বারবার বলেছেন আসলে মিলাদ মাহফিলের আলোচনা আর সাংগঠনিক আলোচনা একটু পার্থক্য। এখানে যারা উপস্থিত হয়েছেন আমি মনে হয় বয়সে আমার ছোট দুই একজন থাকতে পারেন, এরপরে আমি কিন্তু সংগঠন হিসাবে আমি যখন জেলা শান্ত ভাই জানে, আমি বিভিন্ন সংগঠনের সাথে জড়িত। বর্তমানে আমি 8-10টা সংগঠনের সাথে আছি। আমার যে আমি চাকরি করি মাদারীপুর সদর উপজেলা স্বাস্থ্য অফিসে, সেখানে আমি সদর থানার সাধারণ সম্পাদক, জেলা আপনার সাংগঠনিক এবং সমন্বয়ক, ঢাকা বিভাগের আবার সমন্বয়ক, মানে এই জন্য আমরা যখন কথা বলবো সংগঠনের বক্তব্যটা জানি সাংগঠনিকভাবে হয়। এখন জেলা কমিটি যেহেতু আমি ছোট মানুষ আমাকে জেলায় রেখেছে, আমার সিনিয়র নেতৃবৃন্দরা আছে, তারপর আমি বলি আজকে যে সদর উপজেলার কমিটি রয়েছে, জেলার হিসাবে আমার তো দু একটা কথা বলা লাগে। জেলার যে দায়িত্ব ছিল মাদারীপুর সদর উপজেলা বা অন্যান্য যে উপজেলা রয়েছে সেই কমিটিগুলো আমরা করতে পারিনি, কিন্তু মাদারীপুর জেলার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে হলো সদর, এটা মানতে হবে। এই সদরকে কেন্দ্র করে অন্যান্য জেলা আইডিয়াল হবে। তাই সেই সদরের কমিটি পূর্ণাঙ্গ না হলেও আংশিক হয়েছে। তাদের প্রতি আমার পরামর্শ, আপনারা 15টি ইউনিয়নে প্রত্যেকটা ইউনিয়নে যেই বাকি পদগুলো রয়েছে, যে কোন কোন ইউনিয়ন আমাদের গ্যাপ রয়েছে পাইলে, ওই ইউনিয়নগুলো আপনাদের খুঁজে বের করে কমপক্ষে একজন লোক হলেও সদস্য রাখতে হবে, জানি তার মাধ্যমে আমরা ইউনিয়নটা আয়ত্তে আনতে পারি। এবং যেহেতু জেলা কমিটি একটি সুন্দর কমিটি দিয়েছে, আপনাদের এখন যত দ্রুত পারে ইউনিয়ন কমিটিগুলো গুছিয়ে ফেলার জন্য আমি বিশেষভাবে জেলা কমিটি থেকে অনুরোধ করব। এবং সেই কমিটিগুলো আমি আমার বিগত মানে পিছনের অভিজ্ঞতা থেকে বলতে চাই, আপনাদের ইউনিয়নে যাইতে হবে। ইউনিয়নে 10টা খানকা আছে, তাদের নিয়ে ইউনিয়নে একটা স্থান দিতে হবে, তাদের মতামতে যে ভাই কোন জায়গায় বসলে ভালো হয়, এক জায়গায় বৈশা তাদের থেকে দেখবেন কারা আগ্রহী, কারা অলিপ্রেমিক। আসলে ভক্ত তো এই যে মুরিদ তো হাজার হাজার আছে, ভক্ত কয়জন? যারা আগ্রহী জোর করে একজন যে আইনা দিলেন, সভাপতির একটা কার্ড বানিয়ে দিলেন, এই কার্ডটা ঘুরতে আসে, প্রচার করতে আসে, আমি সভাপতি। আসলে সেক্রেটারির খবর নাই, অন্যান্য সদস্যবৃন্দ নাই। বাংলাদেশে অনেক নিবন্ধিত সংগঠন দেখলাম যে সভাপতি স্বামী, স্ত্রী হলে সাধারণ সম্পাদক, আর কোনো তাদের সদস্যবৃন্দ নেই, সাংগঠনিক কেউ নাই। আসলে আমার এইভাবে বক্তব্য দেওয়া উচিত হবে কিনা আমি জানি না। এই জন্য আপনারা দূর, কারণ মাদারীপুর যদি কোনো প্রোগ্রাম করতে হয় মাদারীপুর সদর ইউনিয়ন ছাড়া সম্ভব না। কালকে আপনারা দিলেন, ওখানে দেখা যায় কয়েকটা ইউনিয়ন তারা পাস করে আসতে পারলো, দু একটা গাড়ি ভাগ চলে গেছে, হ্যাঁ, আমাদের সাধারণ সম্পাদক বলছে। কিন্তু মাদারীপুর প্রত্যেকটা ইউনিয়ন, আমরা যারা কাছাকাছি 5-6টা ইউনিয়ন আছে, পাঁচখোলা, শিলাতলা, ফোয়াজপুর, ঝাউদি, বটমাঝি, তাদের থেকে আমাদের ভালো কর্মীদেরকে আমাদের নিতে হবে। যেহেতু আমরা সংগঠন করতে আসি, ওই যে ভাই বললো ব্যক্তিগত সকল সমস্যার সমাধান হয়ে যাবে আপনার এই সংগঠনের মাধ্যমে। আজকে আমার কালকে এক ভাই বিপদে পড়ছে, আমি মাদারীপুরে আছি, ভাই উপজেলা আমার একটা কাজ সাধারণত ভাই আসে দেখি করে আজকে আমি ঈদের বাজার করতে আসি, বৃষ্টি নামলো, আজকে দৌড়ে যা যদি ওখানে দাঁড়াই থাকি হয়তো মানবতার খাতিরে সেলিম ভাই বসেন। আর আজকে আমি কমিটি হয়েছি, আমার দূরত্ব দেখলে কেউ ভাই তাড়াতাড়ি আসেন, তার পাশে নিয়ে বসেন, এটা কিন্তু আগে হইতো না। এই যে আন্তরিকতা বাড়লো, এটা ব্যক্তিগত সব বাজার বাঙ্গাল আয়োগ, আমরা যেখানে আছি প্রত্যেকটা ইউনিয়নের কমিটির সভাপতি সেক্রেটারি যদি ফোন দেন, দেখা যায় সে কজন লোক তুলে আসবে, তখন আমরা ইউনিয়ন কত করে আসবে, হ্যাঁ আমাদের 100-150 লোক হয়ে গেল, এগুলো সবই হবে।
ভিডিও না, মানে এটা কি, তুমি এটা কি ভিডিও হয় না? এই যে ভিডিও, এই যে এটা
এই জন্য আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান যে আপনারা দ্রুত যত সম্ভব আপনারা জেলা কমিটির পরামর্শ দিয়ে আপনারা অতি দ্রুত একটা মিটিং ডাকেন সদর উপজেলা ডাকিয়া, আপনারা ওখানে আপনারা জেলা কমিটি রাখেন না, আপনারা নিজেরা করেন।
ঠিক আছে, এইভাবে এভাবে ঠিক আছে না,
তারপর আপনাদের যদি কোনো পরামর্শ রাখে জেলা কমিটিতে ডাকেন, এবং জেলা কমিটির যদি কারো যাওয়া লাগে, যেমন আমার বাড়ি পাঁচলা, আমার যদি পাতলা যাওয়া আমি যাবো, বা অন্যান্য মানে সব ইউনিয়নে যাবো।
না, ওই যে
মাদারীপুর জেলায় যে 62 না 64 ইউনিয়ন আছে, 75 সব ইউনিয়নে যাবো, কিন্তু আমার বাড়ি পাঁচলা, ওখানে আমার অল্প অধিকার একটু বেশি। আবার দেখা যায় আরেকজনের ওই সেলিম বাড়ি ইউনিয়ন, গ্রামের বাড়ি অন্য ইউনিয়ন, ওই যে আরেকজনের ইউনিয়ন অন্য, তারা নিয়ে যান। এইভাবে একজন একজন করে প্রতিনিধি সবাই তো দায়িত্ব পাবে না। আপনারা সদর উপজেলায় মিটিং রাখেন, জরুরি ডাকিয়া যে কোন ইউনিয়নে আগে করা যায়। আমি আপনাদের মোটামুটি একটা ইঙ্গিত দিয়ে গেছি যেটা সব ইউনিয়নগুলো নিয়ে, এই ইউনিয়নগুলো নিয়ে যদি আমাদের যেহেতু সামনে একটা প্রোগ্রাম নিয়ে করছে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে, তাই এই প্রোগ্রামটা যেন আমরা একটু বড় আকার করতে পারি, এই জন্য দূরের ইউনিয়নে তাদেরকে আমরা আনতে পারবো না। যদিও মুখে বলি, বক্তব্য দেওয়ার সময় বড় বড় কথা সবাই বলতে পারে, কিন্তু কাজের বেলা কিছুটা। এই জন্য যারা কাছাকাছি ইউনিয়ন, যেমন রাষ্ট্রীয় ইউনিয়ন হাইটা হিসাব করবে, যাও হাইটা হিসাব করবে, আমি 5 তোলা ওপারে যদি দিই আমার একটা টলা লাগবে, বৃষ্টি হইলে হয়তো টলাটা বন্ধ হয়ে গেল। এই জন্য কাছাকাছি যে ইউনিয়ন, এই ইউনিয়নগুলো নিয়ে তাড়াতাড়ি করে হারা। এই জন্য আর একটা তাদের ধন্যবাদ না দিলে হয় না যে অতি দূরত্ব সময়ের ভিতর তারা পৌরসভার একটা কমিটি করে ফেলাইছে। এই জন্য তাদেরকে আবারও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি মোটামুটি আমার সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা আপনাদের বিস্তারিত বলবে। আমি ছোট মানুষ হিসাবে বলছি, যেহেতু সাংগঠনিক কথা তো একটু ওয়াজ মাহফিলের কথা আলাদা, এটা এইভাবে যদি না বলি তাহলে হয় না। এটা হলো ওয়ার্কশপ, এখান থেকে যদি আমাদের মুরব্বীদের কাছ থেকে আমরা না শিখি তাহলে আমরা ফিরতে বলতে পারবো না। আমি একটা কাপড় নিয়ে গেছি, দর্জিরে যদি কাপড় কাটতে না দিই আমার অন্তরে ব্যথা পায়, তাহলে কিন্তু আমার সুন্দর জামা হইবে না। এই জন্য একটা ওয়ার্কশপ, এখানে সবাই নেতৃবৃন্দ সাধারণ লোক নাই, এই জন্য এই কথাগুলো বললাম। আমার বলার ভাষা, ব্যবহার, আচার আচরণে বলার ভঙ্গিতে কেউ যদি কষ্ট পেয়ে থাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিবে। আর আমাদের মাঝে আমাদের মাদারীপুর জেলার সম্মানিত আহ্বায়ক সাহেব তিনি অসুস্থ, তার দ্রুত সুস্থতা কামনা করছি করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ।
ধন্যবাদ আব্দুল জব্বার হওয়াকে তার সুযোগ এবং সাংগঠনিক। ধন্যবাদ মোহাম্মদ জাকির হোসেন। এখন আমাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন।
একজন মহান নবী, আল্লাহ নবী হযরত আশিক আলী শাহ তার সদস্য একজন ঘরের সন্তান, মাদারীপুর পুরান বাজার নিবাসী জনাব মোহাম্মদ হান্নান আল সুরেশ্বরীকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
লাগে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، وعلى آلك وأصحابك نور الله।
সিঙ্গেল দিয়ে আইতে লাগে।
সকল তরিকতের ভাই ও বোন উপস্থিত, আসসালামু আলাইকুম। আমাদের মাঝে উপস্থিত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় হযরত মাওলানা আবু দাউদ জিহাদি, আরটিভি মাইক বক্তা, ইসলামী আলোচক, আমাদের মাঝে সম্মানিত জেলা পর্যায়ের আমাদের সম্মানিত তরিকার বড় ভাইয়েরা, এখানে কোনো নেতা উল্লেখ আসতে পারে না। নেতা উল্লেখ আসতে গেলে সেখানে রাজনীতি এসে যায়, এটা আমাদের মাথায় রাখতে হবে। আর সম্মানিত আমাদের সদর থানার সভাপতি, সেক্রেটারি ও তার সংগঠনের সমস্ত ভাইয়েদের প্রতি আমার অন্তরস্থল থেকে আসসালামু আলাইকুম। বেশি কথা বলবো না, দুই একটি কথাই বলবো। আমি ছোট্ট একটু প্রস্তাব রাখছিলাম গত দুই দিন অনুষ্ঠানের আগে, আমরা যেন সভা অনুষ্ঠান শুরু করি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ দুই অন্তরা পাঠ করে, আবার যেন আমরা শেষও করি তার দুই অন্তরা দুরূদ শেষ করি। সেই শুভলক্ষ্যে আবু দাউদ ভাই কোরআন তেলাওয়াত করছেন বা দুরূদ পরে করে নিবেন, ঠিক আছে। আর দুই একটা অনুষ্ঠানে বলছিলাম সাজ্জাদ ভাইকে, ভাই নাতে রসুল গান কেন বললাম, উদ্দেশ্য কি?
এটা আমাদের ঘরোয়া পরিবেশ, এখানে আমাদের ভুল ত্রুটি হলে আমরা শুধরে নিব। যখন আমরা মাঠ পর্যায়ে যাব তখন তো নাতে রসুলই গাইতে হবে। সেখানে সামাজিক বিভিন্ন পেশাজীবী বিভিন্ন কালচারের মানুষ থাকবে, ওয়াহাবিজম থাকবে, খারিজি থাকবে, সুন্নি থাকবে, বিভিন্ন মতদর্শের মানুষ থাকবে। সেখানে আমাদের সার্বজনীন কাজ করতে হবে। সেই কাজটা হচ্ছে সেটা নাতে রসুল। এই নাতে রসুল যদি সাজ্জাদ ভাই বা ওই যে আরো দুই ভাই শিল্পীরা বা আমরা যারাই পারি তারাই যদি এখান থেকে শুরু করে ভুল ত্রুটি সংশোধন করে যাই, তাহলে আমরা মাঠ পর্যায়ে সেই নাতে রসুল গাইতে পারবো। আমাদের অলির সম্মান কই যায়? বাবা ভান্ডারি কইলেও আছে, বাবা সুরেশ্বরী কইলেও আছে, সমস্যা নাই। এটা আমি না কইলে বাবা তুমি কবা, কেউ না কেউ কইবে। কিন্তু যে নবীকে সৃষ্টি না করলে কোন কায়নাত, বিশ্ব ব্রহ্মাণ্ড, নক্ষত্র, গ্রহ, তার আসমান, জমিন, আমি, আমার বাপ মা, 14 পুরুষ কিছুই সৃষ্টি হতো না। সেখানে বলেছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন খালাকাল্লাহ মা নূর, আমি একা। আমার শ্রদ্ধেয় হযরত সালাউদ্দিন ভাই আমার বন্ধু সমবয়সী লোক, তিনি বলছেন নূর বলতে কিছু নাই। শুনে অবাক হইলাম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছে খালাকাল্লাহ মা নূর, আমি একা। আবার বলছেন খালাকাল্লাহ মা নূরি, আমি আমার নূরে মোহাম্মদকে সৃষ্টি করিয়া তার প্রশংসিত ছিলাম 70,000 বছর। বলছিলাম ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ। এটা দলিলের প্রমাণ। 70,000 বছর পর বলল লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদের ডাক দিল আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মক্কা শরীফে, মক্কার মদিনার আগে মক্কায় উনি শুধু তাওহীদের ডাক দিয়েছেন, উনি কলেমার ডাক দেন নাই। কেন? এটা বিশাল এক রহস্য। উনি কলেমার দাওয়াত দিয়েছেন মদিনায় যাইয়া, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহর পবিত্র রাসূল। যাই হোক, এটা আমার থেকে ভালো আলোচক ইসলামী মাওলানা আবু দাউদ ভাই আছেন, মোশাররফ ফজলু ভাই সাহেব আছেন, আর পীর সাহেবরা আছেন, তারা ভালো বলতে পারবে। এখন উপস্থিত ভাবে আমরা জেলা পর্যায়ে যেই ভাবেই থাকি না কেন, আমরা একটা থানা কমিটি উপহার দিয়েছি। থানা কমিটির সম্মানীয় সভাপতি বলছেন কিছুদিনের মধ্যে তারা পৌরসভার কমিটি উপহার দেবেন। আন্তরিক ধন্যবাদ ও সালাম জ্ঞাপন করছি। আমরা সুপরিচিত হতে চাই কিসের মাধ্যমে? আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক থেকে। ওলি আউলিয়া, ওলিয়া কেরাম মুর্শিদ, ওলি আবদাল, গাউস, কুতুব, মাজলুম, তাবেইন, সাহাবা কেরাম, সবাই এই সর্দার, সরকারের দো আলম, আকায়ে নামদার, তাজদারে মদিনা। তিনি বলছেন মুসা নবীর 72টা ফেকরার দল হবে, আমার উম্মতের মধ্যে 73টা দল হবে, একটা দল বেশি, একটা দল জান্নাতে যাবে, 72টা দল জাহান্নামে যাবে।
সেই দলটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে বায়াত। আহলে বায়াত যেটা আমার শ্রদ্ধেয় ভাই সাজ্জাদ দেওয়ান বলে গেছে, সুন্দরভাবে তার প্রকাশ করা মনোযোগ দিয়ে শুনলাম, তাকে আন্তরিক ধন্যবাদ। এখন শ্রেষ্ঠ কুলের সেরা ঈদ, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গত বছর আমি মাওলানা আবু দাউদ ভাইকে নিয়ে মাদারীপুর পুরান বাজার শিল্পীনগরে উদযাপিত করেছি। মহরম অনুষ্ঠান আমরা জোশ করে করেছি, 2-300 লোকের আয়োজন, অল্প ছোটভাবেই। আমাদের মাঝে কিন্তু আর একটা অনুষ্ঠান রয়ে গেছে, যারা পাক পাঞ্জাতনের অনুসারী তারা করে 18 জিলকদ গাদিরে খুমের অনুষ্ঠানটাও করে থাকে। বিশেষ এই তিনটা দিন আমাদের মুসলিম উম্মার জন্য বিশেষ বিশেষ দিন। তারপরে যার যার পীর ও মুর্শিদের দিন। আমি সেই দিকে লক্ষ্য করে বলছি, আমরা দল মত নির্বিশেষে ঐক্য হয়েছি। আমরা এখানে কোনো রাজনৈতিক কথা আসিনি, আমরা মন খুলে প্রাণ খুলে কথা বলতে এসেছি। ভুল আমাদের হতেই পারে। আমরা যেন আবার ঘরে মাঠে জঙ্গলে যেখানেই আমরা সমাবেশ করি, দুই অন্তরা শুরু করে শুরু করি, দুই অন্তরা করে শেষ করতে পারি। আর ঈদে মিলাদুন নবীর আলোচনা ভাইরা যেভাবে করেছেন, ধন্যবাদ, আমিও তাদের সাথে একমত। অন্তপক্ষে আমাদের জব্বার ভাই বলছেন আমাদের পাশের ইউনিয়ন, এবং আমার পুরান বাজার ব্যবসা বাণিজ্য মিলন সিনেমার সামনে 3 নম্বরে আমার বাড়ি, আমার পাশে একটা রাস্তা নির্মাণ অতি নিকটে, যেখানে ডাক দিলে কয়েকশো লোক নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ডাকে তারা 200-400 লোক চলে আসে। সে রাস্তা মানে আপনারা থানা কমিটি, জেলা কমিটির পক্ষ থেকে যাবেন, যদি আমরা আপনাদেরকে দিতে পারি চেষ্টা করব। এমন যার যার পাশে ইউনিয়ন আছে, যেমন ওদের স্বামী দপ্তর সম্পাদক, ওদের দেশের বাড়ি
যাও দিনা, যাও দিনা, যাও দিনা।
ঝাউদিনিয়া, ওদের ওখানে গোষ্ঠী দিয়ে আছে, তরিকার ভাই আছে, ওখানে যাবে। আমি জানি বাদল ভাই আমার বন্ধু লোক, তার ভক্তবাড়ি মাইজপাড়া আছে, সাথে ইউনিয়ন। এই ইউনিয়নগুলো যদি আমরা ক্যাপচার করতে পারি, গজপুর আছে, কাজীটা একটা ইউনিয়ন আছে, ঘটমাজি আছে, চন্দ্রগিরি আছে, এই কাছের ইউনিয়নগুলো যদি আমরা ঈদে মিলাদুন নবীতে যোগ করতে পারি, আশা করি ইনশাআল্লাহ আগামী বছর ব্যাপকভাবে সাড়া পাবো। এবার আমরা 10,000 5,000 নিয়োগ করি না, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে অল্প কয়েকজন সংক্ষিপ্ত লোকের মাধ্যমে যেন এইটাকে জাগৃত করে দেয়, প্রচার করে দেয়, যেন আগামীতে ব্যাপকভাবে হয়। কারণ অল্প স্বল্প টাইমে আমরা এত ব্যাপক 5-10 হাজার লোক জমায়েত করতে পারবো না, এটা আমি আমার ব্যক্তিগত মত প্রকাশ করলাম। আমরা যদি 1-1.5 হাজার লোক হই, তাতে অনেক বিশাল বিশাল লোকের সমাবেশ দেখা যাবে। বেশি বড় বেশি বড় বড় লম্বা চাইলাম দেওয়াইয়ার ওজন আছে।
আজকে দেখেন থানা কমিটি সুপরিচিত কমিটি সভা করলাম, কিন্তু এখানে আমরা নিজেরাই, বাইরের কিন্তু কোনো লোক হয় নাই, বা যাকে দাওয়াত দেওয়া হয়েছে তারাও আসেনি, অনেক লোকই আসেনি। যাই হোক শরীফ ভাই, আমি আপনার ছোট ভাই, অনেক জায়গায় একসাথে মিলাদ মাহফিল করি, আমার কথা কষ্ট নেবেন না। এই বলে আমি আমার মুর্শিদ কেবলাকে স্মরণ করে আমার দয়াল বাবা লালু শাহ রহমাতুল্লাহ সালাতু সালামের চরণে পাক চরণে ভক্তি রেখে
পাইছি পাইছি, ওই নিউজ পাইছি বলছি।
আসসালামু আলাইকুম।
সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ বাদল শাহ সাহেবকে তাকে তার সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপস্থিত মাদারীপুর জেলা ওলি আউলিয়া পরিষদের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আমাদের ওলি আউলিয়া পরিষদের যুগ্ম সম্পাদক, থানা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক এবং অন্যান্য যে পদে আছেন সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে অবশ্য একটা অনুষ্ঠান ছিল আমার বাড়িতে, প্রত্যেক শনিবার দিন আমাদের যে দরবার শরীফের যারা অনুসারী তাদের নিয়ে বসি। আমার আসতে দেরি হয়েছে, তার জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থনা জানাচ্ছি যে আমার হয়তো উপস্থিত হতে দেরি হয়েছে। আর একটা কথা আমার বাবা বলছে, প্রেম, ভক্তি আর অনুরাগ, এই তিনটা যদি থাকে তাহলে ফুল ফোটে মরুবাকি, মরুভূমিতে ফুল ফোটে যদি প্রেম, ভক্তি আর অনুরাগ। আমাদের ভিতরে আমরা যে সংগঠনে যারা আছি তাদের ভিতরে যদি এই তিনটা জিনিস থাকে তাহলে আমরা অবশ্যই আগায় যেতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমি আমার যে বক্তব্য দীর্ঘায়িত করবো না, তবে আমি বলবো এটাই যে কলকাতা পাক দরবার শরীফে গতকালকে আমাদের অনুষ্ঠান ছিল মাসিক মাহফিল, ওখানে যত আশিকান জাকিরান মুরিদান ছিল তাদেরকে সকলকে বলছি যে আগামী 12 রবিউল আউয়ালের যেই ঈদে মিলাদুন নবী উপলক্ষে আমাদের যে একটা র্যালি হবে সেখানে আপনারা সকলে অংশগ্রহণ।
করবে এবং সকলে শরীক থাকবে। এই কথাটা আমি ওখানে ঘোষণা দিয়ে আসছি। আর আমাদের বাড়িটা, গ্রামের বাড়িটা সাধারণত ভান্ডারকেন্দ্র ইউনিয়ন, শিবচর থানা। যে আমাদের ওখানে যারা আছে গণ্যমান্য পীর মুরিদান ভক্তরা যারা আছে, তাদেরকে অনেকেই জানে যে আমাদের মাদারীপুরে একটা সংগঠন হয়েছে, ওলি আউলিয়া ঐক্য পরিষদের যে সংগঠন হয়েছে, এটা আমি অবশ্য ওখানে সবাইকে বলেছি। গণ্যমান্য যারা আছে তারাও জানে, তাদের নলেজ আছে। আপনারা ওখানে গেলে, আমরা যদি ওখানে যাই, নিশ্চয়ই আমরা ওখানে সাড়া পাবো বলে আমি ব্যাপক সাড়া পাবো ইনশাল্লাহ। তা আমি আর বক্তব্য তো এখানে দেওয়ার কোনো ইয়া নাই, তবে আমরা সবাই যেন একত্রিত হতে পারি, সবাই যেন কাজ করতে পারি, এই সংগঠনের জন্য কাজ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
মারহাবা।
মারহাবা।
ধন্যবাদ। প্রস্তাব রাখছি। আর এই প্রস্তাবগুলো আমরা আমাদের জেলার আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য সচিব সেই প্রস্তাবগুলো লিপিবদ্ধ করছে। সেই প্রস্তাবের সঠিক সমাধান তার মাধ্যমে আমরা চাচ্ছি। এই মাদারীপুর জেলা সদর থানা আমরা যে সংগঠন দাঁড় করাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন। আমরা আমাদের সংগঠনের যারা সভাপতি মণ্ডলী, সাধারণ সম্পাদক যারা আছেন, যারা আরো অন্যান্য পদে যারা আছেন, সবাই নেতা, সবাই নেতা, যার যার অবস্থানে শীর্ষ নেতা। আমাদের মসজিদে যে হুজুর না, ইমাম, ইমামও নেতা, ইমামও নেতা।
নেতা,
আমরা বলি ইমাম, কিন্তু সে বাংলা হলো নেতা, নেতা বলা অপরাধ।
নেতা, দলনেতা।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের মাদারীপুর জেলা ওলি আউলিয়া ঐক্য পরিষদের সম্মানিত সদস্য সচিব, তাকে আমরা সাধারণ সম্পাদক হিসাবে জানি, সেই সদস্য সচিব মোহাম্মদ সেলিম আল মামুনকে তার মূল্যবান এবং সুবর্ণ এবং প্রস্তাব, এই সমস্ত প্রস্তাব এসেছে, সেই বিষয়ের উপরে সমাধানের দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।